আনের নাম কি অজগর? কে রে কাকার বিশ্রে পাই না কে?
কয় কি রে, নাম বলে অজগর, কয় কি?
কাকা বলে থেকে আমার মতো আমি খেলাবার যাই।
তাই তো,
তুমি কোন শহরে মাইয়া গো লাগে বুড়া বুড়া, তুমি কোন শহরে মাইয়া গো লাগে বুড়া বুড়া, তোমার চে দেখলে পরে, তোমার চে দেখলে বলে পুরা মাথা ঘুরাই গো।
বাহ, সেই গান গাইতেছে তো, উড়া বুড়া বুড়া বুড়া। কয় কি রে, কি গানটাই না গাই বেলা আরিফুল।
কাকা কি খাও কিনা? না জানি জীবনে কোনটা খাও নাই।
তুই না কি করবি, তুই তো কোনদিন খাই আরবি না।
কি কও খের না, এটা কয়টি আর বস্তু?
কয় টাকা নেই, এটার দাম 50 টাকা।
মার তো 50 টাকা। এটার নাম কি?
মারতো 50 টাকা, কয় কি মারতো।
এটার নাম বার্গার।
কি নাম কইলা আবার কইছেন?
Burger burger.
Burger. এটা কোন পাওয়া যায়?
এটা পাওয়া যায়, তুই গেলে চিনবি কি?
সিনুমু কও, আঙ্গু তিনালি বাজারে পাওয়া যাব না?
হ্যাঁ পাবি, তিনালি বাজারে যে কোনো একটা দোকান আছে, আজগরের দোকান, ওই দোকানে গেলে পাবি।
ও তাই নি, তাহলে আমি মনে হয়ে গা।
আজগরের দোকানে গেলে পাইবো।
দোকানের নাম জানি কি কইলা?
আজগর আজগর।
ও বনি
আজগর আজগর যাইতেছে দোকানে বার্গার খাইবার, যায় যে কি কইবা বলতে বল আল্লাহ জানে। এই তো আইসা প্রথমে দেখতে লাগছে কি কি আছে, জুতা থেকে ভিতরে ঢুকলো।
ভাই আইন নেই দোকানে না?
হ, আমি তো দোকানি।
আনের নাম কি অজগর?
কয় কি রে, আজগর অজগর বানাই অজগর বানাই লাইছে।
হেই, কি কও, মানুষের নাম কোনদিন অজগর থাকে না? অজগর হলো হামের নাম।
কি যে একজনের কাছে হুইনা এলাম এটা বলে অজগরের দোকান।
কেরা গো আমার নাম অজগর কইছে? আমার নাম হলো আজগর।
কয় কি রে,
ওহো আজগর, দূর আমার হইতে বলেছি।
দে রে বাসাল বাদ দেখে নিগাইছ হেডা কও।
হয় যেই আছে না বাক্কার আছে না,
বাক্কার,
বাক্কার বাক্কার নাই গে তো, বাক্কার বিয়া করার পরে দেখা দোকানে হা বাদ দিছে।
আন্না আবুর কি কই খা বস্তু আবুর বিয়া করে।
কয় বাক্কার,
তুমি আবার কি কও, মানুষ কোনদিন খান যায়?
তাওসেন কি কয়, আমি এলাম বাক্কার খাবেন নিকে, আন্নার দোকানে বাক্কার বসেন না
তুমি তার মানে কে রে বাক্কার কইতেছ?
কে? ওই যে পাউরুটি কেটে যে মধ্যে কি জানি ভরে দেয়,
ওরে বার্গার,
হেই, ওটা বাক্কার হবো কে, ওটা রে বার্গার কয়।
আমি তো তাই কইলাম।
তুমি না বার্গার কওয়া বাদ দা বাক্কার কইতেছ। বাবা দিতেছি।
বার্গার আজকে আরিফুল বাক্কার বানাই লাইছে রে, দোকানেও বলবি যায় লাইছে।
এই যে ধরো।
দাম কত?
50 টাকা দাও।
বাবা টিয়া পয়সা দিয়ে নিয়ে এসে আজকে।
তোমার নাগাল আর একজন বা কাস্টমার পাইলে আমার দোকান বন্ধ করে থান লাগবো।
আপনি ওগুলো কম তো হন না, এক কথা সাতবার কর নাগে।
কথা ঠিক। কটা আছে আরিফুল? যাইতেছে বাক্কারে নিয়া, থুকু বার্গার নিয়ে।
এনে খেয়ে যায় না, বাড়তে যাই হমনি, আবার কারা বন দেখে যাইবো।
কেউ রে দিব না, একা একাই খাইবো। বুদ্ধিটা কি? বাড়িতে চলে আইছে, ঘরের ভিতরে লুকাই লুকাই খাইবো রে একলা একলা। এখন
আরিফুল কনে রে তুই?
ও চাচাই চলে আইছে,
ইয়াল্লা, কাকা দেখলো না, এক আপলাই শেষ দিব, তাড়াতাড়ি হামলাই।
হামলাইতেছে তাড়াতাড়ি করে।
কে রে তোর ডাক পারি শুনোস না, মন বাজার করে বসে কে?
এমনি বয়ে রইছি, ভাল লাগতেছে না।
কি করস তুই, ভাল লাগে না? এমনি করে ঘরের কোনায় বসে থাকলে ভাল লাগুনি, বাইরে যে খেলা গাতায় ভাল লাগুনি।
চাচারা দেখাইবো না, এর লেগে কইতেছে ভাল লাগে না।
কান্নুকে খেলামু ভাবছিলাম, বলানটুকু খেলামু, কিন্তু একজন পোলানো পেলাম না।
ও পলানটুকু খেলি না, তাইতে মন খারাপ। ও বো আমি আর তুই খেলাই।
কাকা তুমি হাসে খেলাইবে?
হ্যাঁ খেলাই, আমারও কাম নাই এখন।
তাহলে তুমি আগে বলাও, আমি তোমার বিশ্রাম।
ও বো তুই তাহলে চোখ বন্ধ কর, আমি পলাই।
চালাকের শিরোমণি,
বলে কইলে আবার টুকু দেন না বো।
হ্যাঁ টুকু তো দিমই, টুকু না দিলে তুই আমার বিশে বার খেলাবি।
অপ পলা, আমি চোখ বন্ধ করছি।
টুকু
খারাও, তোমার বিশ্রে বাই করতেছি।
টুকু
চালাকের শিরোমণি আরিফুল কঠিন চালাক। কাকা টুক দেওয়ার মতন খায়।
টুকু
কেরে কাকার বিশ্রে পাই না কে?
ওরে কয় কি রে চালাকের শিরোমণি এটা।
কিরে এতক্ষণ তো ফিরছি পান না সাল।
খারাও, তোমার বিশ্রে বাই করতেছি।
ঘর থেকে বেরিয়ে গেল।
আরিফুল গেল কোনে? আমি কাম নাকি বলানটুকু খেলে গেছি।
কাকা বলে থেকে আমার মতো আমি খেলাবার যাই।
কামটা করলো কি?